তাঁতযন্ত্রের এই ক্যাচর ক্যাচর শব্দে একসময় মুখরত পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকা। হাতে চালিত যন্ত্র থেকে বেরোতো রং বেরঙের সুন্দর সুন্দর টাঙ্গাইল শাড়ি। শিল্পীদের সঙ্গে ওপার বাংলা থেকে এপারে এসেছিল এই শিল্প। শিল্পের সৃষ্টি সৌন্দর্যে মিলেছে জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স বা জিআই তকমা। রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন পূর্ব বর্ধমানের বেশ কয়েকজন তাঁত শিল্পী। কিন্তু গৌরব যে থেমে যায় অভাবে।
আগে পেতাম 500 টাকা লকডাউনে আগে 500 টাকা ছিল, 500 টাকাতে লকডাউনের পর থেকে কমে গেছে মজুরি।
হুম। হ্যাঁ।
মজুরি 400 300, কাজ কমে গেছে, এখন কাজ বেশি মজুরি কম।
লকডাউন এলোমেলো করে দিয়েছে অনেক কিছু, কমেছে মজুরি, তারপর আবার দোসর হয়েছে যন্ত্রচালিত তাঁত। তাতে গুণগত মান খারাপ হলেও কম দামের জন্য বাজারে কাটছে বেশি। হতাশ তাঁত শিল্পীরা।
এখন যে আমরা যখন পেয়েছিলাম তখন হাতটা যে থাকতো তাহলে আমাদের ভবিষ্যৎ উন্নত এবং আরও বেশি হতো। মেশিনটা দিয়ে আমাদের তাঁতটা শেষ হয়ে চলেছে।
কেন?
কেন মেশিনের কাপড়টা বেশি হচ্ছে, প্রোটেকশন বেশি হচ্ছে, কেনার লোক নেই।
শিল্পের জন্য মাথা নোয়াবেন না, খালি তাঁত চালাতেন মানিক বন্দ্যোপাধ্যায়ের শিল্পী গল্পের মদন তাঁতে। দিন বদলেছে, শিল্পের রকম ফের হয়েছে, কিন্তু শিল্পীদের অবস্থার বদল হয়েছে কি? তবু স্বপ্নে বাঁচেন তারা। জিআই তকমা পাওয়ার হাল ফিরবে, উন্নতি হবে বলেই আশাবাদী শিল্পীরা।
উন্নতি হবে বলে মনে করছেন?
উন্নতি হবে যদি একখানা হাত কেমিক্যাল করানো যায়,
আচ্ছা।
তাহলে বাইরে থেকে লোক আসলে ক্রয় করার ক্ষমতা আমাদের থাকবে।
এভাবে নামডাক আছে, কিন্তু শাড়ি বিক্রি হয় খুব কম বিক্রি হয়, কোনো অনুযায়ী কম বিক্রি হয়।
আচ্ছা।
এখন তো ম্যাক্সিমাম পাওয়ার লুমের শাড়িটা হয়ে গেছে। আমরা যদি ওই যে এক্সট্রা পাই, আমাদের তো একটু উন্নত হবেই।
শিল্প পেয়েছে সম্মান, কিন্তু শিল্পীর ভাতে টান। জিআই ট্যাগে শিল্প বাঁচুক, হাসির আলো ফিরুক শিল্পীর ঘরে। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.